আমরা কর্ম করতে পারি না। রানার সাথে গার্মেন্টসের যত মালিক ছিল তার কারণে একটা মালিকের বিচার হয় নাই। পঙ্গুত্ব জীবন নিয়ে কতদিন আমরা এরকম পঙ্গুত্ব জীবন নিয়ে বেঁচে থাকতে চাই না।
অতি দ্রুত রানা সহ সকল গার্মেন্টস মালিকদের শাস্তির বিধান করবেন।
নরক করে দিচ্ছে রানায়, কিন্তু আমরা তো এরকম ছিলাম না। তার জন্য রানার কোনো বিচার পায় নাই, মালিকের কোনো বিচার নাই। রানার সাথে গার্মেন্টসের যত মালিক ছিল তার কারণে একটা মালিকের বিচার হয় নাই। কিন্তু আমরা এভাবে কতদিন পঙ্গুত্ব জীবন নিয়ে কতদিন হয়তো আমাকে বাজার মজার বাঁচতে দিতে হবে, নাহলে সরকারের নিজে হাতে আমাকে তার মাইরা ফেলায়। আমরা এরকম পঙ্গুত্ব জীবন নিয়ে বেঁচে থাকতে চাই না। ছেলে মেয়ে একটা জিনিস চাইলেও আমরা দিতে পারি না, খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না। কিন্তু সবাই মালিকরা তো যার যার মতন তারা ফ্যামিলিরা সুখে শান্তিতে আছে, কিন্তু আমরা সুখে নাই, শান্তিতে নাই। আমরা কষ্টের জীবন যাপন করতেছি, কোনো কর্ম করতে পারি না, কারো কাছে হাত পাততে পারি না। হাত ভালো থাকলে মেরুদণ্ডের সমস্যা, আমাদের গার সমস্যা, আমরা অসুস্থ ভাবে আমাদের জীবন চলতেছে। কিন্তু কেন আমরা কর্ম করতে পারি না?
যে আজ রানা প্লাজা ধসের 11 বছর পূর্তি হলো এবং রানা প্লাজার একজন গুরুতর আহত শ্রমিক যে যার জীবনে সারাটা জীবন পঙ্গুত্ব এবং ব্যথা এবং বেদনা নিয়ে আছেন এবং তার আকুতি যে আজ পর্যন্ত একজন গার্মেন্টস মালিকেরও কোনো শাস্তি হয়নি এবং রানা প্লাজার রানারও কোনো শাস্তি হয়নি এবং তারা কিন্তু ধুকে ধুকে শাস্তি এই রানা প্লাজার নুরবানুদের মতো যারা আছেন তারা কিন্তু শাস্তি ভোগ করতেছেন। এটি একটি অন্যায়, এটি একটি মানবাধিকার বিরোধী কাজ হয়েছে। তারপরও কিভাবে এই দেশের মালিকরা এবং এই রানা এখন পর্যন্ত শাস্তি সরকার নির্ধারণ করেনি, যেখানে 1138 জন শ্রমিককে হত্যা করা হয়েছে এবং কয়েক হাজার শ্রমিককে গুরুতরভাবে আহত হয়ে আজীবন পঙ্গুত্ব বরণ করার পরও আমরা দেখতেছি যে এখন পর্যন্ত এই রানার এবং দোষী মালিকদের কোনো শাস্তি হয় নাই। তাই আমরা উচ্চ আদালতে যে বিচারাধীন আছে অতি দ্রুত রানা সহ সকল গার্মেন্টস মালিকদের শাস্তির বিধান করবেন এবং আমাদের আহ্বান থাকবে আজকে 24শে এপ্রিল ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে CSDDD mandatory human rights due ডিলিজেন্সের জন্য আজকে ইউরোপিয়ান পার্লামেন্টের সবাই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে কিভাবে দায়বদ্ধ করা যায় এবং কিভাবে শ্রমিকদের ন্যায্য অধিকার এবং নিরাপদ কর্মস্থলের জন্য এই আইন পাশ হতে যাচ্ছে। তাই আজকে বাংলাদেশের সকল শ্রমজীবী এবং গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে আমরা ইউরোপিয়ান ইউনিয়নের সকল সংসদ সদস্যদের কাছে আহ্বান, আপনারা সবাই এই আইন গৃহীত হওয়ার জন্য ভোট দিবেন এবং এই CSDDD যেন প্রত্যেকটা দেশে এবং যে বায়াররা এই দেশে কাজ করতে এসে রানা প্লাজার শ্রমিক, তাজরিনের শ্রমিক, বিভিন্ন শ্রমিককে হত্যা করেছে, তাদেরকেও আইনের আওতায় আনা যায় এবং গার্মেন্টস শ্রমিকরা যেন বাঁচার মতো মজুরি, ইউনিয়ন করার অধিকার, কর্মক্ষেত্রে যৌন হয়রানি এবং নির্যাতন প্রতিরোধ হয়, এই আহ্বানটাই আমাদের আজকে।